বর্তমান সমাজের দিকে তাকালে দেখতে পাওয়া যায় মোড়ের মাথায় মাথায়, দোকানে, ক্লাবে, বিভিন্ন জায়গায় আমরা মুসলমানের বাচ্চা মুসলমান সময় কাটায়, আড্ডা দিই। আজকের এই মাহফিলের জন্য অনেক আপনার কিনা প্রচার প্রসার হয়েছে, মাইকের মাধ্যমে, টোটোর মাধ্যমে, বিভিন্ন দিক থেকে হ্যান্ডবিলের মাধ্যমে প্রচার দেওয়া হয়েছে। শ্রীনগর জামিয়া জাকারিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা ইসালে সওয়াব ওই জলসায় দোয়ার মজলিস, প্রখ্যাত ওলামায়ে কেরামগণ আসবেন। এ দাওয়াত দেওয়ার পরেও মুসলমান শোনার পরেও দেখতে পাওয়া যায় এক শ্রেণীর মুসলমান তারা শোনার পরেও এ জায়গায় আসে না, সময় দেয় না, বিভিন্ন রকমের অজুহাত দিয়ে তারা চলে যায়। বিশেষ করে এই এলাকার, এই গ্রামের, এই মাদ্রাসার এই এলাকার অনেক মানুষ এই জায়গায় আসার কথা কিন্তু আসে না। অনেকে আবার নিয়ত করছে, এখন তো নিয়ত করেছে যাব, দাওয়াত যখন দিয়েছে, কেন রসুল বলেছেন ওয়ায়ুজিবুহু ইযা দাআ, যখন কোন মুসলমান কোন মুসলমানকে ডাকে বা দাওয়াত দেয়, ওই দাওয়াতে আপনার কিনা সাড়া দিতে হয়, ডাকে সাড়া দিতে হয়, ওই জায়গায় যেতে হয়। দাওয়াত যখন দিয়েছে, দাওয়াত তো নিয়েছি, কবুল করেছি, যাব। নিয়ত কখন করেছে যে যখন শেষ বক্তা শেষ সময় দোয়া করবে, আসবো, একটু শেষে একটু হাজিরা দেব আর ডান হাতের কাজ সারবো আর বেরিয়ে যাব। কি গো, আমাদের সমাজে এইরকম মানুষ আছে না নাই বলে? আছে। কেন আজকের এই জায়গাটা, এই জায়গার মর্যাদা, এই জায়গার সম্মান আলাদা। এলাকায় ফুটবল হয়, এলাকায় ক্রিকেট হয়, নাইটে সে জায়গায় ফুটবল হলেও পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা টিকিট হলেও আমরা পকেটে টাকা খরচা করে টিকিট কেটে সে জায়গায় গিয়ে সিট ধরি, রাতের পর রাত সে জায়গায় সময় দিই, বসে থাকি। আজকে নবিয়ানা প্যান্ডেল, নবিয়ানা সামিয়ানা হওয়ার পরেও, মাদ্রাসার জলসা হওয়ার পরেও, দাওয়াত দেওয়ার পরেও এই জায়গায় মুসলমান আসে না, এই জায়গায় মুসলমান সময় দেয় না। তাহলে বলো, এই মুসলমান মার খাবে না খাবে কোন মুসলমান? এই কথা কি অসুবিধা হচ্ছে? এরকম নজির অনেক আছে। এলাকায় এলাকায় বিরাট বিরাট মানে ন্যাশনাল জাতীয় ফুটবল খেলা হয়, হয় না? আমরা অনেকে সে জায়গায় যাই, এমনকি পকেটে টাকা খরচা করিও, কিন্তু আজকের টাকা নাই, পয়সা নাই, এই জায়গায় ঘুরতে গেলে টিকিট নাই, এই জায়গায় আসবে না।
অতএব আমরা জ্ঞানী, আমরা বুঝি, সব জানার পরেও আমরা এমন করে এই জায়গা থেকে গাফেল হয়ে থাকি কেন? কোন বিবেক নিয়ে? অতএব আমাদেরকে জেনে বুঝে এই জায়গায় আসার দরকার আছে। সেই জন্য করে আমি সকলের কাছে দাওয়াত দিচ্ছি, মাইকের আওয়াজ অনেক দূর পর্যন্ত পৌঁছাচ্ছে, আমরা প্রত্যেকেই চলে আসি, পাক মাহফিলে বসে পড়ি, দোয়াতে শামিল হই। হ্যাঁ, নইলে কিন্তু পার হওয়া যাবে না। আল্লাহ পাক কোরআন পাকে বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। এ আমার বান্দা বান্দিরা, তোরা দুনিয়ার বুকে কেমন করে আমি আল্লাহ পাক আমার নাফরমানি করিস, আমার শিরকি কুফরি করিস, তোরা ছিলিস মরা মরা মৃত, আমি আল্লাহ পাক তোদেরকে জীবিত জিন্দা করেছি। বাবাজি দুনিয়ায় যখন এসেছে, আল্লাহ পাক যখন জীবিত জিন্দা করেছে, আমাদেরকেও মৃত্যু বরণ করতে হবে। এই জায়গায় থাকা যাবে না, যাবে না, যাবে না। কেননা আমার আল্লাহ পাক কোরআন পাকে অপর একটা জায়গায় জানিয়ে দিলেন রে, আমার আল্লাহ পাক বললেন রে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমি আল্লাহ পাক প্রতিটি জীবের মৃত্যুর স্বাদ গ্রহণ করাবো, প্রতিটি জীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। চলে যাব, চলে যাব, এই জায়গায় থাকা যাবে না। ও জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিগানগণেরা, চলে যাব, কবরে যাব। চলে যাওয়া মানে শেষ হয়ে যাওয়া না, না, না। আমার আল্লাহ পাক পরক্ষণে আবার বলতে লাগলেন, সুম্মা ইউহয়িকুম, বান্দা বান্দে, আবার আমি আল্লাহ পাক তোদেরকে জীবিত জিন্দা করব। কেন বান্দা, কেন বান্দা জীবিত জিন্দা করব? আল্লাহ পাক আমার এমন করে পরক্ষণে আবার বলতে লাগলেন রে, সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহ পাক আমার কাছে ফিরে আসার জন্য, আমার কাছে ফিরে আসার জন্য কেন বান্দাকে ডাক দেওয়া হবে? কেন আল্লাহ পাক ডাকবেন? আল্লাহর কাছে কেন ফিরে যেতে হবে? আল্লাহ পাক অপর একটা জায়গায় জানিয়ে দিলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমি আল্লাহ পাক ভালো মন্দের উপরে যাররা যাররা পরিমাণ হিসাব নেওয়ার জন্য। ও দুনিয়ার বুকে আমি আল্লাহ পাক পাঠিয়েছিলাম, বলো দেখি বান্দা, বলো আজকে আমি আল্লাহ পাক আমার সম্মুখে পার হওয়ার জন্য, নাজাত পাওয়ার জন্য হায়াতে জিন্দেগিতে কি এমন আমল করেছি, কি এমন ইবাদত করেছো বান্দা বলো বাবাজি। সেই দিনেতে পার হওয়ার জন্য, সেই দিনেতে নাজাত পাওয়ার জন্য, রেহাই পাওয়ার জন্য কি এমন আমল করেছি, কিছুই করতে পারিনি পারিনি পারিনি। তবে বাবা আজকে যদি নিয়াত ভালো করে নিয়ে, সঠিক নিয়াত নিয়ে, কেননা আল্লাহ রাসূল বললেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটি কাজের পূর্বে তোমরা সঠিক নিয়াত করো। সেই জন্য করে যদি আজকে আমি আপনি সঠিক নিয়াত করে নিয়ে, ভালো নিয়াত করে নিয়ে এই মাদ্রাসায় ইসালে সবে জলসার মাহফিলে, সিরাতুন নবীর মাহফিলে আসতে পারি, বসতে পারি, বাবা কিয়ামতের ময়দানে এই মাহফিলে আসা বসাটা আমার আপনার জন্য আমার আল্লাহ পাক নাজাতের ওসিলা বানাতে পারে না পারে বলে? এই পারে না? বিশ্বাস আমাদের হয় না, অনেকের এ বিশ্বাস হয় না। কেন না? আল্লাহ পাক বলেছেন কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে আমার হাবিব, আপনি জানিয়ে দিন, যদি কোনো আমার বান্দা বান্দি আমি আল্লাহ পাক আমাকে পেতে চায়, আমাকে ভালোবাসতে চায়, আল্লাহ পাক বললেন ফাত্তাবিউনি, সে যেন সর্বপ্রথমে আপনি নবী আপনাকে ইত্তেবা করে, আপনাকে অনুসরণ অনুকরণ করে, আপনাকে অনুসরণ অনুকরণ করলে আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ পাক আমার ভালোবাসা আমার মহব্বত তারা পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ পাক আমাকে ভালোবাসা হবে। বাবা এখন প্রশ্ন হলো, এটা তো সেই বিশ্ব নবীর ঘর, বিশ্ব নবীর মাদ্রাসা। আজকে আমরা যে মজলিসে এসেছি বসেছি, এই মজলিসটাই তো হলো সিরাতুন নবী নবিয়ানা মাহফিল। এই জায়গা যদি আসি সময় দিই, আমার নবীকে ইত্তেবা করা হয় না? কথা বলে না কেন? নবীকে ইত্তেবা করা হয় না? নবীকে অনুকরণ করা হয় না? নবীর মাদ্রাসা নবিয়ানা মাহফিলে এসেছি মানে নিশ্চিত নবী নবীর ভালোবাসার একটা জায়গা এখান থেকে তৈরি হয়। সেই জন্য করে তো আজকের এই সমস্ত মাহফিল আমরা সেই মাদ্রাসায় এসেছি, বসেছি, সময় দিচ্ছি। যদি এমন করে নিয়ত করি যে না ও জায়গায় দাওয়াত দিয়েছে তা কি হয়েছে, ও জায়গায় যাওয়া যাবে না, বসা যাবে না। এখন তো বিভিন্ন দলমত তৈরি হয়েছে, বিভিন্ন দলমত তারা বলে যে ওটা আমাদের দলে নয়, ওটা অন্য দলে, অতএব ও জায়গায় যাওয়া যাবে না।
এই দল দল করে আমরা শেষ হয়ে গেলাম না বাবা? হ্যাঁ? এই দল দল করে আমরা শেষ হয়ে যাচ্ছি কেন? এত রকমের অন্যায় অত্যাচার তামাম পৃথিবীর দিকে তাকালে দেখতে পাওয়া যায়, এই মুসলমানেরা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত। মুসলমানদেরকে একদিকে কোন ঠাসা করা হচ্ছে কেন? এ মুসলমান এটা ভাবে না, এ মুসলমান খালি দলবাজি করে। কেউ বলে হেজবুল্লাহ, কেউ বলে তবলিগ, কেউ বলে আহলে হাদিস, কেউ বলে জামাতি, কেউ বলে হ্যাঁ আপনার কিনা আজান গাছে, কেউ বলে বেরেলি। এমন করে করে বিভিন্ন মতের মানুষেরা বিভিন্ন মত তারা বলে, আমাদের সঙ্গে কোনো সম্পর্ক নাই, ওরা অন্য দল, আমরা অন্য দল, মার খাচ্ছে ওরা খাক, আমরা একটু দেখে নি, হেসে নি। এই জন্য করেই তো আজকে তামাম বিশ্বের মুসলমানেরা মার খাচ্ছে। ওরা একটা সুযোগ পেয়ে গিয়েছে, বলছে এই দেখ এদেরকে মারছি ওরা আসে না, এদেরকে টাইট দিচ্ছে ওরা আসে না, মানে কি ওরা অন্য দল, ধর এই সুযোগে। অথচ আল্লাহ পাক কোরআন পাকে বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিউন ওয়া লা তাফাররাকু, তোমরা আমি আল্লাহ পাক আমার রশিকে মজবুত করে ধরো, আর তোমরা ছড়িয়ে ছিটিয়ে যেও না। আমার রশিকে মজবুত মানে আল্লাহর বিধানকে মজবুত করে ধরো, আর তোমরা ছড়িয়ে ছিটিয়ে যেও না, যেও না। ছড়িয়ে ছিটিয়ে গেলে তোমরা ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবে। আল্লাহর আইন, আল্লাহর হুকুম, আল্লাহর নির্দেশ আমরা মানিনি, যার ফলেই তো মার খাচ্ছি। এখন দেখছি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কত রকমের ভাইতা চলছে, কত রকমের ভাইতা চলছে, যে যা পাচ্ছে সে তাই বলেই যাচ্ছে। মানে বলতে তো কোনো ট্যাক্স লাগে না, বলেই দিচ্ছে, বলেই দিচ্ছে। বড় বড় আলেম নামে খ্যাত, আপনি বড় মোবাইল খুলবেন, ফেসবুক ইউটিউব খুলবেন, পেয়ে যাবেন খালি দলবাজি, খালি দলবাজি। এ আলেমের, এ মাওলানা, এ বড় মুফতি বলে দাবিদার, এ বড় শায়েখ বলে দাবিদার, এর এই হুঁশটা নেই। আমার এই কথাটা খালি আমি যে এই ফোনের মাধ্যমে, অ্যান্ড্রয়েড বড় সেটের মাধ্যমে বলছি, আমি নেটে বলছি, এটা খালি আমার এরিয়ার মধ্যে থাকবে না, এই আমার এই কথাটা তামাম বিশ্বের জমিনে ছড়িয়ে পড়বে, বিশ্ববাসীরা দেখবে। আমার এই কথার মাধ্যমে এমন করে কত ক্ষতি, কত ক্ষতি হতে পারে।
মুসলমানদের কত ক্ষতি হতে পারে। আমি বড় শায়েখ, আমার এই এই সেন্সটা নেই, সামান্য পরিমাণ এই বুদ্ধিটা নেই যে আমি শায়েখ হয়েছি, আমি কথা বলছি ইন্টারনেটে, কে শুনবে? আপনার কিনা খালি মুসলমান তো শুনবে না, এই মোবাইল কি খালি মুসলমান চালায় বাবা? মুসলমান চালায় না, এ মোবাইল মুসলমান, হিন্দু, খ্রিস্টান, জৈন, তামাম বিশ্বের সমস্ত ধর্মের মানুষেরা তারা এ মোবাইল চালায়, এ নেট ঘাটে, এ ফেসবুক চালায়, ইউটিউব দেখে। আমি বড় শায়েখ হয়েছি, আমি এই শায়েখ হওয়ার পরেও আমার জবান থেকে এইরকম মানে ফেরকাবাজি কথা, মানে মেলবন্ধনের কথা নেই, খালি দলবাজির কথা আমরা বলেই যাচ্ছি। কেন? আমাদেরকে পরিবর্তন হওয়া দরকার আছে। বিশেষ করে এই আলেম সম্প্রদায়, এই আলেম সম্প্রদায়দেরকে একতা হওয়া দরকার আছে। নইলে কিন্তু এই মুসলমান যে মার খাচ্ছি, আরো যে কত মার খাবো তার কোনো ইয়াত্তা নাই। অতএব আজ আমরা বড় নসিবওয়ালা, তকদিরওয়ালা, আমরা যে এসেছি মাদ্রাসায় বিশ্ব নবীর ঘরে, এই মাদ্রাসার অনেক ফজিলাত। হ্যাঁ, এমন করে আমরা অনেক আমরা অনেক গার্জিয়ানরা আছি, জি অনেক গার্জিয়ানরা তারা ছেলেদেরকে বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়ায়, কোরআন তালিম দেয়। হাদিস শরীফে এসেছে কিয়ামতের ময়দানে এক এক দল এক দল গার্জিয়ানদেরকে পিতামাতার মাথায় আল্লাহ পাক নূরের তাজ পরাবেন, টুপি পরাবেন। বলুন সুবহানাল্লাহ। কেন নূরের তাজ, কেন এমন করে নূরের টুপি মাথায় পরানো হলো তারা জানবে না, এমন করে জানার চেষ্টা করবে আল্লাহ আমাদের সম্মান কিভাবে দেওয়া হলো, আমাদের মাথায় নূরের টুপি, নূরের তাজ। ওই সময় আল্লাহ পাক বলবেন, এ আমার বান্দা বান্দিরা, দুনিয়ার বুকে তোমরা তোমাদের বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে কোরআনে তালিম দিয়েছিলে, কোরআন শিক্ষা দিয়েছিলে, দুনিয়ার বুকে তোমাদের সন্তানেরা কোরআন তেলাওয়াত করেছিল, সেই জন্য করে কোরআনের বিনিময়, কোরআনের ইজ্জতের খাতিরে আমি আল্লাহ পাক কিয়ামতের ময়দানে কোটি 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 মানুষের ভিতর থেকে তোমাদের মাথায় নূরের তাজটা পরিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। অতএব আমি আলেম সূত্রে আমরা যারা যারা গার্জিয়ানরা এসেছি এবং আমি প্রত্যেকের কাছে আবেদন রাখবো, আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিই, কোরআনের তালিম দিই। আমাদের ছেলেরা বাচ্চারা তারা ডাক্তার হবে, মাস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রফেসর হবে, কোনো অসুবিধা নাই, সব কিছু হতে পারবে, ইসলামে কোনো বাধা নাই। ডাক্তার হলে এমন করে কোরআন পড়া যাবে না, প্রফেসর হলে কোরআন পড়া যাবে না, এর কোনো মানে নেই। সব করতে পারো বাবা, তবে প্রাথমিক শিক্ষাটা যেন দ্বীনি শিক্ষা হয়, কোরআনের তালিম হয়। কোরআন যার মধ্যে থাকবে সে এমন করে তার মধ্যে ইনসাফ থাকবে। আজকের মানুষের মধ্যে ইনসাফ নেই বলে তো এত আমরা বিপদের মধ্যে পড়ে যাচ্ছি। এই মানুষ আজকের এমন করে খারাপের মধ্যে পড়ে যাচ্ছি, কোরআন থেকে আমরা দূরে সরে যাচ্ছি। অতএব এই মাদ্রাসাকে আমাদেরকে দেখভাল করতে হবে। মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে মাদ্রাসার আমাদের সকলে দেখভাল করা দরকার আছে না নাই বলে? এই দলবাজি করে করে আজকের অনেক প্রতিষ্ঠান বন্ধ হতে যাচ্ছে। দলবাজি করে করে আজকের আমরা শেষ হয়ে গেলাম। কে কোন দল করে জানি না, বুঝি না। আমরা একটাই বুঝি, কোরআন, নবীর মাদ্রাসা, নবীর হাদিস, যে জায়গায় চর্চা হয় সে জায়গায় শিক্ষা দেওয়া হয়। অতএব আমরা সেই দিকে লক্ষ্য রেখে পরিবর্তন হয়, পরিবর্তনের পথ ধরি। আল্লাহ আমাদের সকলকে শোনা বলা অপেক্ষা বেশি বেশি আমল করার তৌফিক দিন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, আমি আর সময় নেব না। আমরা যে হ্যামবিলে ইস্তারে নাম দিয়েছিলাম, প্রতি বছরে আসেন, আপনারা জানেন ইন্টারন্যাশনাল বক্তা, নেট খুললেই হুজুরের ওয়াজ আপনারা পেয়ে যাবেন। আমরা তাকে অনেকে ভালোবাসি, নেটের মাধ্যমে ওয়াজ শুনি। এমন করে তিনি আমাদের মাঝে অনেক কষ্ট করে অনেক দূর থেকে এসেছেন, প্রতি বছরে আসেন, এবছরে এসেছেন। মাদ্রাসার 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 ভালোবাসে, কোরআনের ভালোবাসায়, কোরআনের মহব্বতে এসেছে। কি গো, মানুষটা যখন এসেছে, আলেমের দিন তো হাক্কানি আলেম তিনি এসেছেন, আমরা খুশি না বেজার? জি, কেমন খুশি? একবার তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। এটা মনে হয় খুশি তকবীর না, এটা বিরিয়ানি খাওয়ার তকবীর হচ্ছে। বলে হুজুর কোয়ারি তো হয়েছে, দিয়ে দেন না, ছেড়ে দেন না, ইনশাআল্লাহ আপনারাই তো খাবেন নাকি, আপনাদের জন্যই তো মানে তৈরি করা আছে। হুজুর আখেরি শেষ দোয়া করবেন ইনশাআল্লাহ, প্রত্যেকের মেহমানদারি করা হবে। অতএব একবার খুশি আটতে নবিয়ানা প্যান্ডেলে বসে একবার মুসলমানের আওয়াজ দেন নারায়ে তাকবীর। আয় মন খুলে আওয়াজ দেন নারায়ে তাকবীর। মুসলমানের আওয়াজ দেন নারায়ে তাকবীর। মুসলমান বাঘের বাচ্চা, কিসের বাচ্চা? মানুষের বাচ্চা। বলে বাঘের বাচ্চা মানে বললে খুব খুশি হয়, মানুষের বাচ্চা। জি, একবার মানে আমরা মানে বাঘের বাচ্চা নয়, বাঘ না, একবার বাঘের মতো গর্জন করে আওয়াজ দেন তো আল্লাহ, আল্লাহর নাম, আল্লাহ খুশি হবেন। যারা বাইরে আছে, অনেকে বাড়িতে আছে, দোনমনো করছে, যাবো কি যাবো না, বসবো কি বসবো না, চিন্তা ভাবনা করছে। এমন একটা আল্লাহর নামে ধ্বনি দেন যে আওয়াজটা ওদের কানে গিয়ে পৌঁছাবে, ওরা গড় গড় করে ঢুকবে। তাকবীর দেন নারায়ে তাকবীর। আয় মন করে আওয়াজ দেন নারায়ে তাকবীর। শ্রীনগর জামিয়া জাকারিয়া সিদ্দিকিয়া মাদ্রাসার বাৎসরিক জলসা, শ্রীনগর জামিয়া জাকারিয়া সিদ্দিকিয়া মাদ্রাসার বাৎসরিক জলসা, ওলামায়ে কেরামগণ, শ্রোতাবৃন্দ, জনাব হযরত মাওলানা জাইনুল আবিদিন সাহেব, জনাব হযরত মাওলানা জাইনুল আবিদিন সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।